নমস্কার বন্ধুরা, পিপি রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই হেলদি একটা রেসিপি। আর আজকের রেসিপিটা হচ্ছে রুটি আর নানা রকম সবজি দিয়ে একটা মুখরোচক টিফিনের রেসিপি। যদি প্রত্যেকদিন একঘেয়েমি রুটি খাই খেয়ে যদি ভালো না লাগে তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। বাচ্চাদের টিফিনেও কিন্তু খুবই ভালো, যেহেতু নানা রকম সবজি আছে। অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি নানা রকমের সবজি। এখানে বিনস নিয়েছি, বিনসগুলোকে দেখতে পাচ্ছ কাটে নিয়েছি, সাথে নিয়েছি বাঁধাকপি, আর নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো কুচি, গাজর কুচি, আর নিয়েছি পেঁয়াজ কলি। দেখতে পাচ্ছ কত রকমের নানা রকমের কিন্তু এখানে সবজি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার টুকরো নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা। আর এতগুলো সবজিতে কত রকমের কালার দেখো, দেখতেও কি সুন্দর লাগছে। আর এটা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই খুবই ভালো। এদিকে কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা দিয়ে একটু গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজরের কুচিগুলো। গাজরটা দিয়ে নিয়ে খুব ভালো করে কিছুক্ষণ এক মিনিটের মতন নাড়ি চাড়ি ভাজিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে বিনগুলো। বিনগুলো দেওয়ার পর এখানে আবারও বেশ খানিকক্ষণ কিন্তু আমি এখানে নাড়ি চাড়ি ভাজিয়ে নিচ্ছি। আর বেশি ভাজার দরকার নেই, একটা একটা করে এখানে দেখতে পাচ্ছ সবজি দিচ্ছি। এবার দিয়ে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে আমি ভাজিয়ে নেবো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা নিজের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে দিবে। তারপর দিয়ে দিচ্ছি এইখানে পেঁয়াজ কুচি। আর এখানে পুরো বাটির কিন্তু পেঁয়াজটা দিচ্ছি না, বাকি যে পেঁয়াজগুলো আছে এগুলো আমি পরে ব্যবহার করব। পেঁয়াজটা দিয়ে নিয়েও খুব ভালো করে নাড়ি চাড়িয়ে এখানে আমি পেঁয়াজটা আর সবজিগুলোকে ভাজিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা। আর আমি এখানে যে সবজিগুলো দিলাম একটা একটা করে দিলাম, কারণ যে সবজিটা বেশি তাড়াতাড়ি এক মানে দেরি হয়ে সিদ্ধ হতে সেই সবজিটা কিন্তু আগে দিলাম। ওরকম করে এক এক করে প্রত্যেকটা সবজিও দিয়ে দেবে, তাহলে কিন্তু মানে সবজিগুলো গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে নিয়েও খুব ভালো করে নাড়ি চাড়িয়ে এখন আমি মেশাই নেবো। তারপর ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুললাম। সবজিগুলো আবারও খুব ভালো করে নাড়ি চাড়িয়ে আমি এখানে মেশাই নেব। এখানে আমাদের সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে দু চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে ম্যাগি মশলা নিয়েছি, আধ প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। বাকি আধ প্যাকেটটা আমি পরে ব্যবহার করছি। ম্যাগি মশলাটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার খুব ভালো করে আবারও একটুকু এক মিনিটের মতন নাড়ি চাড়িয়ে এখানে ভাজিয়ে নেবো। সবজি যেমন সব পানিটা কিন্তু শুকাই যায়, আর আমি এখানে এক্সট্রা কোনো পানি দিই নেই। বাঁধাকপির যে পানিটা বা সবজির পানিগুলো যেগুলো বেরিয়েছিল তার মধ্যেই কিন্তু সবজিটা ভাজা হয়ে গেছে। আর সবজিটা দেখতে পাচ্ছ নানা রকম সবজি দিয়ে কী সুন্দর দেখাচ্ছে। আমি এখন সবজিগুলো তুলে নিচ্ছি। এবার আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটাকে গরম হয়ে গেলে দিয়ে দেবো বাঁচিয়ে রাখা যে বাকি পেঁয়াজগুলো, পেঁয়াজ টুকরাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভাজিয়ে নিই, তারপর দিয়ে দেবো রসুন আর আদা বাটা এক চামচ। এবার এটাও খুব ভালো করে ভাজিয়ে নেবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এরপর দিয়ে দেবো এখানে হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া, এখানে হাফ চামচেরও কম দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে খুব ভালো করে এগুলো নাড়ি চাড়িয়ে আমি ভাজিয়ে নেবো। মশলা থেকে খুব সুন্দর গন্ধ এলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আর এইখানে আমি মোটামুটি ছ থেকে সাতটার মতন আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে হাতে ভালো করে একটু মাখিয়ে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি নুন। হ্যাঁ, স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা ব্যবহার করবে। নুনটা দিয়ে খুব ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়ি চাড়িয়ে এখানে ভাজিয়ে নেবো যতক্ষণ না এই মশলাটা কড়াইয়ের গা থেকে না ছাড়িয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম লঙ্কার টুকরাগুলো। দিয়ে খুব ভালো করে লাড়ি চাড়িয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আমাদের এই পুরটা হয়ে গেল রেডি। এবার একটা তাই গরম করে তাতে দিয়ে দিলাম রুটি। রুটিটাকে উলট পালট করে হালকা করে সেঁকে নেবো। এখানে কিন্তু পুরো রুটি করার আমাদের কোনোই প্রয়োজন নেই। হালকা দেখতে পাচ্ছ বাবলস এসে গেলে কিন্তু আমাদের রুটিটা তৈরি হয়ে যাবে। এখন রুটিটা দেখতে পাচ্ছ এরকম রুটি করে নিয়ে তুলে নেবো। আবার একটা রুটি দিলাম, এবার ওরকম করে হালকা বাবলস আসলে কিন্তু রুটিটা তুলে নিতে হবে। বেশি রুটিটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। দেখতে পাচ্ছ আমি রুটিটা ফুলাচ্ছি না, হালকা সেঁকে নিয়ে কিন্তু তুলে দিচ্ছি। এবার একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি রুটিটা, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার খুব ভালো করে আমি চামচ দিয়ে লাগাই নিলাম চারপাশটায়। তারপর দেখে দিয়ে দেবো যে আলুর পুর করে রেখেছিলাম সে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর যতটা সম্ভব আমি আলুর চারপাশে এই পুরটা দিয়ে ছড়া নিয়েছি আলুর পুরটা। আলুর পুরটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, পুরো সবজিটাই দেবো না, মানে এক ধারের দিকে দিচ্ছি আমি, কিন্তু চারপাশে রুটির চারপাশে কিন্তু সবজিটা এখানে দিচ্ছি না, অর্ধেকটা দিলে কিন্তু এই সবজিটা কিন্তু কাফি। তো সবজিটা দিয়ে দিয়েছি। এবার রুটিটাকে ফোল্ড করে দেবো। দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি, তোমরাও কিন্তু এরকমভাবে ভাঁজ করবে। দেখতে পেলে কত সুন্দর তৈরি হয়ে গেল। এখনও কিন্তু বাকি আছে, এখনও যায় না। আরেকটা তোমাদের দেখাচ্ছি, রুটি নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস।
চামচে করে নাড়ি চাড়িয়ে আমি চারদিকে লাগাই দিয়েছি টমেটো সসটা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে চারপাশে লাগাই দিয়েছি। তারপরে দিয়ে দেবো এখানে আমি যে সবজিগুলো রেখেছিলাম। আর এটা খুবই হেলদি এবং খুবই টেস্টি, যেহেতু অনেক অনেক সবজি আছে। আর রুটিটা হচ্ছে আটা রুটি। এবার এই রুটিটাকেও আমি এখানে ফোল্ড করে নিচ্ছি। এই দেখো, তুমি দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। এবার একটা তাই এখানে আমি গরম হতে দিয়েছিলাম। তাইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে আমি চাইয়ের তাইয়ের চারপাশে লাগাই দিচ্ছি। আর এবার আমি গ্যাসের আঁচটা এখন একদম লোতে রেখে দিচ্ছি। লোতে রেখে দিয়ে নিয়ে এই যে রুটিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, পুরভরা রুটিগুলো দিয়ে খুব সময় নিয়ে আমি কিন্তু এখানে মুচমুচে করে সেঁকে নেব। আর এটা যদি মুচমুচে করে সেঁকা যায়, মানে একদম সোনালি কালার চলে আসবে আর খুবই হবে মুচমুচে, তখন কিন্তু খেতে খুবই টেস্ট লাগবে। দেখতে পাচ্ছ কী সুন্দর কালার চলে এসেছে। আর রুটিগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। ছোটো ছেলের বা ছোটো বাচ্চাদের টিফিনেও বা বড়রাও কিন্তু খেতে পারে। এখন আমি এখানে পুরভরা রুটিগুলো তুলে নিচ্ছি। কত সহজে কত হেলদি একটা দেখতে পেলে রুটির কিন্তু টিফিনের রেসিপি তৈরি হয়ে গেল। বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই বানাবে, এটা আমার অনুরোধ রইল। যদি এই ভিডিওটা দেখে বানাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে বলো না যে তোমাদের রান্নাটা কীরকম হয়েছিল এবং আমার ভিডিওটা কীরকম হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যাবে। লাইক কিন্তু একদম বিনামূল্যে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। নতুন তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে একটা ভিডিও নতুন ভিডিও তৈরি করতে অনেক অনেক উৎসাহ দেয়। আর ভিডিওটা যদি আরও ভালো লাগে থাকে তাহলে বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে যাবে। সাবস্ক্রাইবও কিন্তু ফ্রি। কমেন্ট বক্সে জানাবে যে নেক্সট তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাইছো, এটা আমার কমেন্ট বক্সে জানাবে। ভালো যদি খারাপ যেটাই লাগুক, তোমার যে মন্তব্যই হোক আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না একদমই। আর আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ খুব খুব ভালো থাকো, নিজের এবং নিজের পরিবারের খেয়াল।